সুপ্রিম কোর্টের নির্দেশে ফের নিয়োগ এসএসসিতে। মুখ্যমন্ত্রী যখন বিজ্ঞপ্তি জারি করার কথা ঘোষণা করেছেন, ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। তবে পরীক্ষা না দেওয়ার অবস্থানে অনড় চাকরিহারারা। নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান তারা। শিয়ালদহ থেকে এবার নবান্ন পর্যন্ত অর্ধনগ্ন মিছিলের ডাক চাকরিহারাদের। সে কারণেই সকাল থেকে শিয়ালদা স্টেশনের চত্বরে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত রয়েছেন তিনজন ডিসি পদমর্যাদার আধিকারিকেরা। মজুদ রাখা হয়েছে পঁচিশটি প্রিজন ভ্যান। গতকাল মিছিলের জন্য চাকরিহারা শিক্ষকরা মেল করেছিলেন লালবাজারে, তবে মেলেনি অনুমতি। তাই আজ শিয়ালদা স্টেশন চত্বরে জমায়েত করার পরেই শিক্ষকদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। শিয়ালদার মতো পুলিশ আধিকারিকেরা তৎপর ধর্মতলাতেও। শিক্ষকরা জমায়েত করলেই তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
সবাইকে জমায়েত হতে দেওয়া হচ্ছে না, সেজন্য এখানে দুজন আমরা ছিলাম ম্যাডাম, দুজন ম্যাডামকে ওখান থেকে টেনে বার করে নিয়ে এইভাবে রাস্তায় ফেলা হয়েছে।
একেবারে পায়ে চোট পেয়েছেন তিনি।
আপনি কি শপিং করতে এসেছিলেন দিদি? না, আমরা কর্মসূচিতে এসেছিলাম আজকে, শপিং আসিনি আমরা এখানে, যেহেতু আমাদেরকে
क्या कहना चाह रहे हैं, बात करेंगे। क्या हुआ है
বলার নেই, ওনাদেরকে আর কিছু বলার নেই। বারবার অন্যায় হচ্ছে। আমি বর্ধমান ডিস্ট্রিক্টের একজন,
आप तो आप तो स्कूल टीचर हो।
आप कौन से स्कूल के टीचर है? कौन से? ইনস্টিটিউশন, পূর্ব বর্ধমান।
आज पुलिस आपके पुलिस आपसे क्या किया? गिरफ्तार करने की कोशिश कर रही थी, क्या कहेंगे आप लोग का तो नवान्न
আপনারা আজকে টিচারদের জন্য প্রচুর ফোর্স দেখলাম ডিপ্লয় করা হয়েছে।
কিছু করার নেই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠেলিস না করে।
হ্যাঁ, তা এটা কেন?
না, আজ কালকে আমাদের আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে একটা জামায়াত হতে পারে আর এখান থেকে কোনো মুভমেন্টও হতে পারে। তো আমরা ওই জন্যই আমরা ওদেরকে ইনফর্ম করা হয়েছিল এখানে কোনো জামায়াতের কোনো পারমিশন নেই, কোনো মিছিল মুভমেন্টের কোনো পারমিশন নেই। এটা ওনাদেরকে ভালো করে বলা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল। ইভেন দেন এখানে কিছু জন আসলো, তো ওটা ওই জন্যই লিগাল আইনগত যে অ্যাকশন আছে করা হয়েছে। তো ওর মধ্যে কিছু লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এক্স্যাক্ট নাম্বারটা আমরা পরে বলতে পারবো, ওখান থেকে হেডকোয়ার্টার থেকে আপনার পেয়ে যাবেন। এটা এর থেকে বেশি আমি বলতে পারবো না। Thank you,
আজকে কি স্যার জমায়েত করলেও অ্যারেস্ট হবে এরকম কোনো ব্যাপার?
thank you, thank you.